সূর্য ডুবছে। নিঃশব্দ সৈকতে জাল কাঁধে তরুণ জেলে আরিফ। হঠাৎ ঢেউ ফুঁড়ে ওঠে নরম আলো। সমুদ্রের বুক থেকে উঠে আসে এক জলপরী। চাঁদের মায়াবী আলোয় মুখোমুখি দুজন, ভয় নয়, চোখে চোখে বিস্ময়। জলপরী ফিসফিসিয়ে বলে, ভয় পেও না। আরিফ মৃদু হেসে বলে, তোমার চোখে সাগরের শান্তি দেখি। হঠাৎ ঝড় জেগে ওঠে, ঢেউ উঁচু, বাতাস বুনো। আরিফ টালমাটাল। ঠিক তখনই জলপরীর হাত স্রোত ছিঁড়ে তাকে নিরাপদে টেনে আনে। জলের নিচে নীল স্বপ্ন, প্রবাল, রঙিন মাছ, মুক্তোর ঝিলিক। হাতের মুঠোয় হাত, দুই দুনিয়ার দূরত্ব যেন ক্ষণিকের জন্য মিলিয়ে যায়। ভোরের আলো ফুটছে। জলপরী শঙ্খটা তুলে দেয়, উষ্ণ সোনালি প্রতিশ্রুতি। সে ঢেউয়ে মিলিয়ে গেলে বালুকাবেলায় দাঁড়িয়ে আরিফ শোনে সমুদ্রের সুরে তারই ডাক।